পরিবেশ রক্ষার্থে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল raiganj ইউনিটি ফাউন্ডেশন। চলছে প্রবল তাপপ্রবাহ, সেদিকে লক্ষ্য রেখেই raiganj এর বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করা হয় সংস্থার পক্ষ থেকে। সোমবার ছিল স্বর্গীয় দেবাশিস চক্রবর্তীর জন্মদিন। এই দিন আগাগোড়ায় বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে থাকে এই নেশামুক্তি কেন্দ্রটি। তারই অঙ্গ হিসেবে এদিন দেবাশিস চক্রবর্তীকে স্মরণে রেখে এই কর্মসূচি পালন করেন তারা। উষ্ণায়নকে রুখতে সকলের প্রতি এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করার আহ্বান জানান উদ্যোক্তারা। এদিন সংশ্লিষ্ট স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে প্রসেনজিৎ রায় কি জানিয়েছেন শুনুন।
raiganj ইউনিটি ফাউন্ডেশন থেকে এসেছি।
আপনার কী কর্মসূচি গ্রহণ করছেন আজকে?
আজকে স্বর্গীয় শ্রী দেবাশিস চক্রবর্তীর জন্মদিন, সেই উপলক্ষে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করলাম। আমরা প্রতি বছরই এরকম কর্মসূচি গ্রহণ করে থাকি। আজকে একটা বিশেষ দিন, ওর জন্মদিন। আমরা raiganj ইউনিটি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে raiganj এর বিভিন্ন জায়গাতে এই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করলাম।
আপনারা কি সমাজকে কোনো বার্তা দিতে চান?
হ্যাঁ, সমাজের প্রতি এটাই বার্তা যে এই তীব্র গরম, এই গরমে আমরা প্রত্যেকেই যদি এই পরিবেশ রক্ষার স্বার্থে এরকম কর্মসূচি নিয়ে থাকি, হ্যাঁ, তাহলে আমরা এই সমাজের মধ্যেই বাস করি, এই সমাজকে একটি বাস করার যোগ্য স্থান তুলে করে রাখতে পারবো। প্রত্যেককেই এগিয়ে আসতে হবে, সমাজের প্রত্যেকটা মানুষকেই এগিয়ে আসতে হবে এই কর্মসূচিগুলো গ্রহণ করার জন্য।
ধন্যবাদ।
উত্তর দিনাজপুরের raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.